কি বলবেন? আমি কি বলবো, আপনি দেখতেছেন না আমি কোথায় আছি? দেখেন,
কি বলবো, দেখতেছেন না আমি কোথায় আছি? কথাটা বলতে বলতে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের ভেতরে প্রবেশ করছিলেন aminul islam bulbul, যিনি বিসিবি সভাপতি। গণমাধ্যম কর্মীরা তাকে জিজ্ঞেস করেছিলেন, রাতভর আপনার দেশ ছাড়ার গুঞ্জন সেটা সত্যি কিনা? জবাবে এমনটাই জানিয়েছেন বুলবুল।
কি বলবেন? আমি কি বলবো, আপনি দেখতেছেন না আমি কোথায় আছি? দেখেন,
সর্বপ্রথম খবর আসে যে রিটার্ন টিকিট ছাড়াই অস্ট্রেলিয়ায় পাড়ি জমাচ্ছেন বিসিবি সভাপতি। এমন খবরের পর বুলবুল নিজেই জানান যে বেশ কর্মব্যস্ত সময় কাটছে তার, এমনকি সোমবারেও বেশ কর্মব্যস্ত সময়ই পার করবেন। এই খবরের পর আবারও মধ্যরাতে খবর আসে যে ইতিমধ্যেই বাংলাদেশ ছেড়ে গেছেন বুলবুল। কাটেননি রিটার্ন টিকিটও, কবে আসবেন তাও নিশ্চিত নয়। সাধারণত পরিবারের সঙ্গে সময় কাটাতে প্রায় প্রায়ই অস্ট্রেলিয়ায় যান বুলবুল।
Style feature, next level, Walton, side by side fridge.
এবারও তাই হয়েছে, কিন্তু কাটেননি রিটার্ন টিকিট, যে কারণেই সবথেকে বেশি আলোচনা। নির্বাচনের আগে একের পর এক বোর্ডকর্তার বিভিন্ন খবর এবং বাংলাদেশের বিশ্বকাপ ইস্যুতে না যাওয়া নিয়ে অনেক সমালোচনা বিসিবি ঘিরে। তবে সেই সব সমালোচনার মধ্যেই বুলবুলের দেশ ছাড়ার খবর রীতিমতো অবাক করে সবাইকেই। কিন্তু বুলবুল অবশ্য মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে প্রবেশ করতে করতে জানালেন এরকম অনেক খবরই আসবে।
অনেক এরকম আসবে, অনেক কিছু হবে। হ্যাঁ।
এর আগে অবশ্য মিরপুরে পৌঁছেই বুলবুল নিয়েছেন আম্পায়ারদের ক্লাস। মিডিয়া সেন্টারের ডাইনিং এরিয়াতে আম্পায়ারদের ক্লাসে বুলবুল বেশ দীর্ঘ সময়ই সময় কাটিয়েছেন, আম্পায়ারদের ক্লাস নিয়েছেন। এরপর সোজা মাঠের ভেতর দিয়ে চলে গেছেন বিসিবি ভবনের দিকে। আর বিসিবি ভবনে যাওয়ার সময় এক ক্রিকেটারকে পেয়েই তিনি তার খোঁজ খবর নেন। সেই ক্রিকেটারের ইনজুরির সবশেষ আপডেটও জানতে চান। সেই ক্রিকেটারকে দেন পরামর্শ। এরপর ড্রেসিং রুমের ভেতর দিয়ে চলে যান বিসিবি ভবনে। বেশ কর্মব্যস্ত সময় যে তিনি কাটাচ্ছেন তা বলার অপেক্ষা রাখে না। তবে সবকিছু ছাপিয়ে বুলবুলের দেশ ছাড়া কিংবা না ছাড়া নিয়ে একের পর এক খবরে যেন রহস্যময় একটা সময় কাটল বিসিবি সভাপতির।